হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে মালটা কিভাবে ফিনিশ হয়। এটা পাখার কয়েল, দেখুন কিভাবে মিস্ত্রিগুলো কাজ করছে। প্রথমে মালটা নিয়ে আসে মিস্ত্রিদের কাছে, মিস্ত্রিরা মালটাকে লুপিং করায়, লুপিং করে মানে তার তার লাগানো হয়। তারপর মিস্ত্রিরা নিয়ে লুপিং করে মালটা মালটা ঝেলে হিটসিং করে তারপর ভাইয়েরা সবাই বাঁধছে। দেখতেই পাচ্ছেন ছবিতে। হিটসিং করার পর মালটা আবার মিস্ত্রির কাছে যেয়ে মালটা বাঁধা হয়। এই ভাইটা টাই আঁটছে, ফিউজগুলো আঁটা হচ্ছে। তারপর মালটা বাঁধা হবে।
মাল বাঁধার পদ্ধতি দেখো,
মালটা বাঁধার পর তারপর পর।
বুঝতে পেরেছো?